হ্যালো গাইজ, আজ সকাল সকাল রেডি হয়ে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম, দেখতেই পাচ্ছ। তো তোমরা তো জানো ওরা আমাদের বাড়িতে আগেও এসে, আমার মামার মেয়ে, ওর বর, ওর বাচ্চা, তো আমার বর ও সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর দাদা এখনও আসেনি, সে বার হচ্ছে গাড়ি নিয়ে, দেখতেই পাচ্ছ গাড়িটা ব্যাক করছে। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, কেন এত সেজে গুজে সেটাই ভাবছো তাই তো? তো আমরা বেরিয়ে পড়েছি কারণ আজ আমরা এক জায়গায় যাচ্ছি। আর এখন বাজে সকাল 7:30। তো অনেকটা দূরে যেতে হবে, ঠিক আছে, ওই জন্য বেরিয়ে পড়লাম। আরও আগে উঠেছি, ভোর 5টার সময় উঠেছি, তাও অনেকটা দেরি হয়ে গেছিলো, কারণ সবাইকে ঠেলে ঠেলে তুলতে তুলতেই দেরি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ আমরা রোড সাইড বেরিয়ে পড়েছি। তো এখানে আজকে মেঘলা মেঘলা করে আছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না, বৃষ্টিটা হলে আরও ভালো হতো। তো দেখো আমরা একটু দাঁড়ালাম, কারণ রাস্তাটা অনেকটা দূরে। আজ আমরা যাচ্ছি নৈহাটির বড়মার মার মন্দিরে পুজো দিতে। তো নৈহাটি যাচ্ছি, তো জানো নৈহাটিটা অনেক দূরে। তো দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি। আর এখানে দেখো কি সুন্দর ভিউটা, কারণ এখানে আর এদিকে গাড়িটা পার্কিং করে আমরা মুখ হাত পা ধুইতে যাচ্ছি। তো ও তো আগে আগে চলে যাচ্ছে আর বলছে আস্তে আস্তে এসো, কারণ এখানে প্রচণ্ডই স্লিপ ছিল। তো সবাই মিলে আমরা একটু আস্তে আস্তে, আবার সবাই একটু খালি পায়ে ছিলাম, তো আস্তে আস্তে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর দেখো কি সুন্দর ভেসাল চড়ছে, লঞ্চ যাচ্ছে। তো আমি ওকে বলছিলাম আমাকে চড়াবে, ও বলছে না এখন হবে না। তো আমরা চড়বো ভেবেছিলাম, কিন্তু আমরা যখন ভেবেছিলাম তখন জোয়ার ভাটা এসে গেছিলো, তো ওই জন্য। আর এখানে জোয়ার ভাটা এলে প্রচণ্ড জল জমে যায়, এগুলো পুরো ডুবে যায়। তো আমরা তো চলেই গেছিলাম, আর এগুলো চড়া হয়নি। তো আমি আস্তে আস্তে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো আস্তে আস্তে যাচ্ছি। এখানে ভিড়টাও অনেকটা আজকের ছিল, আজকের এতটাই ভিড় ছিল, এতটাই ভিড় ছিল যে কিছু বলার নেই, কারণ আজকে শনিবার, আর শনিবার মা কালীর পুজোটা একটু বেশি ভালো হয়। তো এখানে আমরা মুখ হাত পা ধুয়ে নিচ্ছি। আর দেখো এতক্ষণ গাড়িতে আসছিলাম, একটুও রোদ ছিল না, মেঘ করছিল, যেন মনে হচ্ছিলো এক্ষুনি হয়তো বৃষ্টি হবে। কিন্তু আমরা যেই এসে গাড়ি থেকে নামলাম অমনি রোদটা উঠে গেছে। আর লাইন, বাপরে বাপ, এতটা লাইন ছিল যে কিছু বলার নেই। আমি ওকে বলছি যে তুমি হাত মুখটা ধুয়ে নাও, তারপরে আমরা ওদেরকে ডাকবো, ডাকলে ওরাও ধুয়ে নেবে, কারণ আমার বোনের মেয়ে আছে, সে বাচ্চা নিয়ে তো পারবে না, তো ওকে ধরতে হবে, ধরলে তো হবে, তো ও ধুবে। তো দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই এখানে ধুয়ে নিচ্ছে মুখ হাত পা। আর এখানে তবু একটু ঠান্ডা ঠান্ডা আছে, শুধু রোদটা পড়েছে বলে প্রচণ্ড গরম হচ্ছিলো। আর সকাল সকাল আরও সকালে বেড়ানোর কথা ছিল। দেখো এখান থেকে কি সুন্দর লাগছে, ভেসেলটা যাচ্ছে। আমি খালি তো ওকে বলছি যে চলো না চলো না, ও বলছে না আগে পুজোটা দেবো তারপরে দেখি। বলে এখানে মালা সব রকম মানে প্রসাদ সব কিছু ফুল টুল যা যা লাগে আর কি সবই কিনে নিব বলে দাঁড়িয়ে আছি। তো ওনাকে বলছি, এই লোকটা আমাদেরকে সব কিছু কিনে দিচ্ছিল।
সব। আর উনি হচ্ছে আমাদের গাড়ি পার্কিং করার জায়গা দিয়েছে। তো এখানে যা যা লাগে সব কিছুই ওরা গুছিয়ে দিয়ে দিচ্ছিলো খুব ভালোভাবে। আর এখানে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমাদের হাতে গঙ্গা জল দিচ্ছে, বলছে তোমাদের হাতে একটু গঙ্গা জল দিয়ে ধুয়ে নি। সবেই ধুয়ে এলাম, তাও দিচ্ছে, ধুয়ে নিলাম। আর দেখতে পাচ্ছ এখানে দিয়ে দিচ্ছে চুবড়ি করে, বেশ ভালোভাবে সাজিয়ে দিয়েছে। আর এখানে দেখতে গেলে প্রচণ্ড ভালো, কিন্তু এই একটাই জিনিস যেটা খারাপ সেটা হলো এই লাইন। দেখতেই পাচ্ছ কত লাইন, কত লাইন, হাজার হাজার মানুষের পিছনে তবে আমরা লাইন এসে দাঁড়ালাম। অন্তত যে কি বলবো, আমরা লাইনে দাঁড়িয়েছি, দাঁড়ানোর সঙ্গে সঙ্গেই দেখলাম যে আমাদের পিছনে 1 মিনিটের মধ্যেই অন্তত 100 জন দাঁড়িয়ে পড়েছে। আমরা ভাবলাম যে কতক্ষণ আমরা টাইম ওয়েস্ট করলাম, এর থেকে আমরা ওদিকে নদীর ধারে গল্প করছিলাম, যদি জানতাম তো আগে থেকেই এসেই লাইনে দাঁড়িয়ে থাকতাম। তো এই করে করে তো লাইন দিয়ে দেখতেই পাচ্ছ যাচ্ছি, তো কী করবো। আর সেরকম সেই হারে গরমটা পড়েছে, বাপরে বাপ। বাচ্চা নিয়ে তো বাচ্চাদের একটু বেশি কষ্ট, তো দেখতে পাচ্ছ কী সুন্দর হেঁটে হেঁটে যাচ্ছে। আর পারছি না, একটা জায়গাতে এসে বসলাম, তো ও কী সুন্দর বসে পড়েছে। আর ও একটু আখের রস খাচ্ছিলো, কারণ গরমটা প্রচণ্ড পড়েছে আর সেরকম ঘামও দিচ্ছিলো। তো ও তো বাচ্চা, সকাল থেকে ও সেরকম কিছু খায়নি। তো ওকে বলছিলাম, ও জল জল করছিলো, আর জলটা না গাড়িতেই ছিল, তো গাড়িটাও অনেকটা দূরে ছিল, ওই জন্য ওর মামা একটু আখের রস কিনে দিল আর ও আখের রস খাচ্ছিলো। আর এদিকে আমরা একটু হাওয়া দিচ্ছিলো এদিকটা, তো এদিকে চলে এসেছি, কারণ ওদিকে দাদা ওর বর সবাই মানে লাইনে ছিল বলে আমরা অতটা লাইনে দাঁড়াইনি, আমরা একটু ফাঁকি মারছিলাম, এদিক ওদিক ঘুরছি, একটু দাঁড়াচ্ছি। কী করবো, অত গরমে লাইন দিয়ে যাওয়া যায়? ওই জন্য ওরাই একটু লাইন দিচ্ছিলো, আমরা একটু এদিকে বসছি, ঘুরছি, এই করছি, করতে করতে সময়টা কেটে যাচ্ছে। আর দেখো ও ওই গ্লাসে করে জল নিয়ে ছাগলটাকে খেতে দিচ্ছে আর খালি ডাকছে যে আয় আয় খেয়ে যা, কারণ ও সবে একটু একটু কথা বলতে শিখেছে ওই জন্য। এখানে একটু হাওয়া আছে, কারণ ফাঁকা জায়গা, একটু ছাওয়া আছে, ওই জন্য একটু দাঁড়িয়েছিলাম। এখানে আর একটা মন্দির আছে সাইডে, তো ওরা কি সুন্দর মন্দিরটা বলছে তুই পুজো দিচ্ছিস, কর কর নমো কর বলতে ও কি সুন্দর প্রণামটা করলো। বাচ্চা মেয়ে, দেখো কতটা কিউট লাগছে ওকে। তো ওর মামার কাছে তো ও ভালোভাবেই মিশে গেছে, মামা ছাড়া বেশ যাচ্ছেই না কোথাও, ওর যেখানেই যাচ্ছে ওর মামার সাথে সাথে যাচ্ছে, নাহলে ও এমনিতে কারোর কাছে যায় না। তো দেখো এখানে কি সুন্দর পোকা মাছি উঠছে, ও সেগুলোকে দেখেই খেলছে, ওর সেগুলোই ভালো লাগছে। তো সত্যি ফাইনালি এত লাইন দেওয়ার পর, এত গরমের পর, একদম 2 ঘন্টা ধরে লাইন দেওয়ার পর সবে আমরা মন্দিরে ঢুকলাম। এই ঢুকেছি, মন্দিরের বাইরেটাই আছি, ভিতরটা ঢুকবো একসাথে অনেকজন করেই ঢোকাচ্ছে, কিন্তু প্রচণ্ড ভিড় ছিল, সেরকম গরম ছিল, কিন্তু একটা শান্তির জায়গা, একটা মার কাছে এসছি, ওটা একটা শান্তি। আর তাছাড়া এখানে একটু পাখা চলছিল বলে তবু শান্তি। দেখো কতজন করে ঢুকিয়েছে ওরা, এখান থেকে যেতে যেতে মায়ের কাছে যে কত টাইম লাগে বলবো কি।
2 ঘন্টা লাইন দিয়ে তবে মার সামনে মার মুখটা দেখলাম। আর কি বলবো, এত কষ্ট হচ্ছিল, কিন্তু সব কষ্টের এখানেই সব শেষ। কারণ মার মুখটা দেখতেই আর কিছু মনে পড়ছে না, যেন মনে হচ্ছে এখানেই শান্তি। তো আমার তো পুজো দেওয়া কমপ্লিট করে আমরা বাইরে বেরিয়ে এসেছি। দেখো আমার বোনের শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো, ও একটু বাইরে ছিল, ওর মেয়েটা আমাদের কাছে ছিল, ঘুমিয়ে পড়েছে, ওর মেয়ে আমার কোলে ছিল। তো এখন মামার কোলে ঘুমোচ্ছে। ওর একটু মাথাটা ঘুরে গেছিলো, কারণ অতিরিক্ত গরম পড়েছে, রোদ উঠেছে তো, আর সকাল থেকে জলও খাওয়া হয়নি, তো ওর মাথাটা একটু ঘুরে গেছিলো। ওই জন্য আমারও বুকটা কেমন দেখো ধড়ফড় করছে, দম নিতেও কষ্ট হচ্ছে অতিরিক্ত গরমের কারণে। কারণ এখনও এক ফোঁটা জলও আমরা খাইনি, এবার খাবো, পুজো দেওয়া হয়ে গেছে। তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 1টা বাজতে যায়। সেই সকাল 7:30টায় বেরিয়েছি, এখন 1টা বাজতে যায়। 2 ঘন্টা লাইন দিয়েছি গাইস, এত লাইন দিলে এত রোদের মধ্যে কষ্ট হয় না বলো? ওই জন্য ওদেরকে বলছিলাম যে চলো একটু গাড়িতে উঠে একটু রেস্ট নিয়ে নিই, তারপরে কেনাকাটা কি করবে করবে কোনে বলে আর ওদেরকে বলছিলাম। তো গাড়িতে আমরা একটু রেস্ট নিয়ে ওকে বলছিলাম যে চলো না বেশি ইয়ে করে মুখ হাত পাটা ধুয়ে আসি, কারণ মাথা কেমন হচ্ছে কি বলবো। তো আমার বোনও দেখো ও যাচ্ছে, ও বলে আমি একটু মুখ ফুক ধুবো। ওকে তো সঙ্গে সঙ্গে মাথায় জল দিতে হয়েছিলো, ওর মাথাটা এতটাই ঘুরে গেছিলো, এমন হয়ে গেছিলো, ওর শরীরটা খুবই খারাপ হয়ে গেছিলো, কাঁদছিলো খুব ও। আর দেখতেই পাচ্ছ আমরা একটু মুখ হাত পা ধুয়ে নিলাম। এত গরম পড়েছে জাস্ট কিচ্ছু বলার নেই। কদিন ভোর বৃষ্টি হচ্ছিলো, আর ঠিক আমরা যেই দিনকেই মানে পুজো দিতে এসেছি দেখো সেদিনকেই রোদ উঠেছে। তো আমি তো দেখতেই পাচ্ছ কেমন খালি গরমে মুখ চোখ শরীর সব কালো হয়ে গেছে পুরো, কেমন লাগছে। আর ও বলছে গরমটা কেমন, ঠিক আছে। আমি ওকে বলছি বাপরে বাপ কি গরম, এ গরমের কোনো শেষ নেই, কষ্টেরও কোনো শেষ নেই। তো ও বলছে লঞ্চ চড়বে নাকি? আমি বললাম না আর ভাল লাগছে না, চলো একটু গাড়িতে রেস্ট নেবো। রেস্ট নিয়ে তারপরে ভাবছিলাম একটা ঠাকুরের মূর্তি কিনবো। তো দেখো মূর্তি কিনবো বলে ঠাকুরের মূর্তি তো এখানে পাওয়া যাচ্ছে না, তো এখানে ভালো ভালো হচ্ছে ফটো পাওয়া যাচ্ছে। তো আমরা দেখছিলাম বড় বড় দুটো ফটো নিয়ে নিলাম, আমার মার জন্য একটা নিয়েছি, বাড়ির জন্য একটা নিয়েছি, আমাদের জন্য একটা নিয়েছি, তিনটে নিয়ে নিয়েছি, আর ওরাও এটা নিচ্ছে। তো খুবই সুন্দর, মার তো ছবি সবই সুন্দর, আর কি বাছবো। তো দেখে দেখে আমরা তিনটে ফটো ভালো ভালো নিয়ে নিলাম, তো ভালোই লাগছে। এখানে এলাম, এসে দেখো এইটা হচ্ছে ও প্রণাম করাচ্ছে ওর মামাকে, কারণ এইটা হচ্ছে আমরা তিনটে বড় বড় ফটো নিয়েছি, তো ও বাচ্চা মেয়ে এটা হাতে নিয়েছে বলে ওকে দোকানদার এটা গিফট করেছে। তো ও ওটাকে আর ছাড়ছেই না, ওটাকে নিয়েই খেলছে।
তো ওটাকে নিয়ে এখন মজা করছে, আর কিছু বলার নেই। ও ওটা নিয়েই খেলুক, কারণ প্রচণ্ড একটা বাচ্চা সারাদিন এই গাড়ির মধ্যে গরমে ওরও কষ্ট হচ্ছে, ও যেটা নিয়ে খুশি থাকতে চায় থাকুক। তো এখানে আমরা একটা হোটেলে চলে এলাম, কারণ ওরা বলছে আমরা ভাত খাবো। তো ওরা যারা যারা ভাত খাবে চলে গেছে। এখানে আমি আর আমার বোন বসে আছি, কারণ আমরা বললাম আমরা ভাত খাবো না, আমাদের শরীরটা এমনিই ভালো নেই, ভাল লাগছে না। বাড়ির কাছেই দাঁড়িয়ে আছি, ওরা খেতে গেছে। ওরা বলছে আমাদের আর ভাল লাগছে না, যারা যারা খায় না আবার খেতে গেল। আর আমাকে বলছিল আমি সারাদিন গাড়ি জার্নি করে না একদম খেতে পারি না। তো ওরা খেতে গেছে, ওর মেয়েটা তো এখনও আমার কোলে ঘুমাচ্ছে। তো দেখতেই পাচ্ছ আমরা বসে আছি, ভালো লাগছে না, কখন থেকে ডাকছি আসছেই না। তো গাড়ির কাছে চলেই এসেছি, লাস্ট বাড়িতে চলে এসে এত আর ভালো লাগছে, নো এনার্জি, একদম এনার্জি নেই। আমার বোনের অবস্থাও খুব খারাপ, ও হাসছে, দাঁড়িয়ে আছে কেমন করে। তো দেখতে পাচ্ছ আমরা বাড়িতে ঢুকে গেছি। সো গাইস আর ভালো লাগছে না, মার মুখটা দেখে ভালো লাগলো। আবার যাবো পুজো দিতে, যদি সময় হয়, মা যদি আমাদেরকে ডাকে তো আবার পুজো দিতে যাবো। আজ এই পর্যন্ত, তো পরে আবার দেখা হবে। টাটা গাইস, প্লিজ সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে, like comment share.